চালকগণের আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে বিগত ফেসিবাদ আন্দোলন সংগ্রাম যার নেতৃত্বে আমরা করেছি ছাত্র দলের সাবেক নির্বাচিত সভাপতি, রাকসুর সাবেক ভিপি, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী উপস্থিত আছেন, সাবেক ছাত্রনেতা সম্পাদক ডাক্তার নজরুল ইসলাম, ডাক্তার জাহিদ, আমাদের সংসদে সহ জাহাঙ্গীর, ডাক্তার জাহাঙ্গীর সহ এবং আজকের প্রধান সমন্বয়ক যার নেতৃত্বে এই সংগঠনটি হয়েছে, আমি তাকে ধন্যবাদ জানাই আরিফুর রহমান তুষারকে। শুধু মোটর যান না, সে রিক্সা শ্রমিক ভ্যান এই কমিটিও তার নেতৃত্ব হয়েছে। আমি তাকে সার্বিকভাবে সহযোগিতা করেছিলাম। মুন্সিগঞ্জ জেলা কমিটি সহ কয়েকটি কমিটি আমি তাকে করে দিয়েছিলাম। সে সত্যিকার অর্থে বিএনপি একজন সাংগঠনিক দক্ষ, আমি তাকে বলবো, সবসময় সে এই রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করেন। তাই আজকের এই অনুষ্ঠানে সে আজকে আমাদেরকে দাওয়াত করেছে, সেই জন্য তাকে ধন্যবাদ জানাই। আজকে আপনারা যারা মোটরযান শ্রমিকের নেতৃত্বে যারা আসবেন, আপনাদের কাজকর্ম অনেক গুরুত্বপূর্ণ, কারণ আগামী 12ই ফেব্রুয়ারি একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যারা মোটরযান চালক আছেন, এখানে কোনো ছোট বড় ধনী গরিব সবাই আপনাদের গাড়িতে পাঠাওতে সবাই কোনো চলাচল করে। সেই জন্য আপনাদের থেকে মতামত নেয় যে ভাই দেশের অবস্থা কি, কোন দলকে ভোট দিলে কেমন হবে, বিএনপি বিগত ফেসিবাদ বিভিন্ন আন্দোলন সংগ্রামে কি ভূমিকা ছিল, আপনারা সেই জিনিসটা যদি তুলে ধরেন তাহলে মানুষ সচেতন হবে, মানুষ বুঝতে পারবে যে ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম 17 বৎসর বিএনপি আন্দোলন সংগ্রাম করেছে। আমাদের আজকে আমাদের নেত্রী মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ফেসিবাদ শেখ হাসিনা অন্যায়ভাবে তাকে 8 বছর সাজা দেওয়া হয়েছে, 6 বছর সাজা ভোগ করেছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বাংলাদেশকে দেশান্তরিত করে হয়েছে এবং আজকের এই প্রধান অতিথি রুহুল কবির রিজভী ভাই সহ আমাদের নামে শ শ মামলা দেওয়া হয়েছে।
আমরা কিন্তু পিছপা হইনি, আমরা ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামগুলি করেছি। এই কথাগুলো আপনার আজকে যারা মোটরযান শ্রমিক আছেন, এই জিনিসগুলো মানুষের তুলে ধরবেন। আগামীতে যে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, বিএনপির কি চিন্তা ভাবনা, বিএনপি কি চায়, বিএনপি কি চায়, বিএনপি শ্রমিকদের জন্য কি করবে, বিএনপি মানুষের জন্য কি করবে, মানুষের কল্যাণে কি করবে এবং দ্রব্যমূল্য, এই জিনিসগুলো কি, এই জিনিসগুলো আপনারা মানুষের কাছে তুলে ধরবেন। শুধু আজকে কমিটি করলো, কমিটি ঘোষণা করে আপনারা চলে গেলেন, এটা হলে কোনো সঠিক হবে না। আপনাদের কাজ করো অনেক নির্বাচন খুব সামনে, কারণ এই নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র শেষ দিন পর্যন্ত থাকবে। কারণ আজকে আপনার ৭১ সালে যারা আমাদের দেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, তারা কোনো সোচ্চার, এদিকে আপনাদের সতর্ক থাকতে হবে। ইনশাল্লাহ কোনো ষড়যন্ত্রে কাজ হবে না। আমি সবসময় একটি কথা বলেছি, ষড়যন্ত্র থাকবে যখন আমাদের দেশ নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসবে, সব ষড়যন্ত্র মূলন্ত্রণ হয়ে যাবে, সেটাই হয়েছে। তাই আমি আর বক্তব্য বাড়াবো না। সবাইকে ধন্যবাদ। শহীদ জমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি একটু আদালতের জন্য একটু বিরতি দিচ্ছি 1 মিনিটের জন্য।
এই কটাই।
এই পর্যায়ে আপনার সাথে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের কর্মপরিকল্পনা শুভ অনুষ্ঠানের আহ্বায়ক ছয় রিপন, আহ্বায়ক ছয় রিপন। এবার আপনার সাথে বক্তব্য করবেন।
ধন্যবাদ সবাইকে। আমরা শোকের সময়ে এমন একটি দিনে এই অনুষ্ঠানটি পরিচালনা করছি, যে সময়টাতে বাংলাদেশের মানুষ কাঁদছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ লড়াই সংগ্রাম পার করে একটি নির্বাচন, সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা পরিচালনা এবং বাস্তবায়নের মধ্য দিয়ে গণতন্ত্রের বাংলাদেশ প্রতিষ্ঠার যে লড়াই, সেই লড়াইটি জারি রয়েছে। বাংলাদেশে 70 লক্ষের বেশি মানুষ সরাসরি রাস্তায় পরিবহন চালকের হিসেবে দায়িত্ব পালন করছেন এবং 2.5 কোটির বেশি মানুষ, অর্থাৎ এই পেশার সাথে 2.5 কোটির চাইতেও বেশি মানুষ তাদের পরিবার, পরিজন এবং সদস্য নিয়ে জীবিকা নির্বাহ করে। সুতরাং সামগ্রিক বাংলাদেশের উন্নয়নের স্বার্থে চালকদের জীবনমান উন্নয়ন অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। সামনের দিনে যে বাংলাদেশটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্মাণ করতে চায়, সেই উন্নয়ন এবং সামগ্রিক জীবনমানের সমৃদ্ধি অর্জনের সাথে চালকদের জীবন, তাদের নিরাপত্তা, তাদের সুরক্ষা এবং ট্রাফিক আইনের আওতায় নিয়ে আসবার প্রয়োজন রয়েছে এবং এই প্রয়োজনটি বাংলাদেশের 20 কোটি মানুষের প্রয়োজন। কারণ প্রত্যেকটি মানুষ তার জীবিকা নির্বাহের জন্য কোনো না কোনো কারণে পরিবহনের উপরে নির্ভরশীল। সুতরাং এই পরিবহনের একটি বড় অংশ যারা প্রাইভেটলি এবং কালেকটিভলি সমবায় ভিত্তিক, ব্যক্তিগত, সমিতি কেন্দ্রিক বিভিন্ন যানবাহন পরিচালনার সাথে দায়িত্ব পালন করেন এবং যারা এই ভেহিকলগুলি ড্রাইভার হিসেবে দায়িত্ব পালন করেন তাদের কাছেই আমাদের নিরাপত্তা এবং রাস্তায় আমাদের নিরাপত্তা নিশ্চিত করা, এটি নির্ভর করে পরিবহন শ্রমিক এবং চালকের উপর। সুতরাং এই সিএনজি চালক, এই উবার পাঠাওয়ের চালক যারা রয়েছেন তারা বাংলাদেশের বৃহৎ একটি জনগোষ্ঠী। এই জনগোষ্ঠীর সুস্থতা, এই জনগোষ্ঠীর মানসিক সুস্থতা, শারীরিক সুস্থতা এবং এই জনগোষ্ঠীর ভাবনার সাথে বাংলাদেশের ভাবনার সংযোগ স্থাপন করাটা অত্যন্ত জরুরি, যা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নীতি নির্ধারক পর্যায়ে তারা মনে করেছেন। এই কর্মসংস্থানের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে তাদের অধিকারের কথা বলবার প্রয়োজন রয়েছে, তাদের সকল নিরাপত্তার কথা জানবার প্রয়োজন রয়েছে এবং তাদের স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিত করবার প্রয়োজন রয়েছে। এই সমস্ত কিছু বিবেচনায় রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দল সারা দেশব্যাপী তাদের কর্মকাণ্ড পরিচালনা করবেন এবং বাংলাদেশে যারা চালক রয়েছেন দীর্ঘমেয়াদে তাদের জীবনমান উন্নয়ন এবং রাষ্ট্রের সাথে, রাষ্ট্রের আইন শৃঙ্খলা এবং নিয়ম কানুনের সাথে তাদের সংযোগ তৈরি করবার একটি প্ল্যাটফর্ম হিসেবে চালক দল কাজ করে যাবে।
আজকে আমাদের এই মোটরযান চালক দলের এই উদ্বোধনী সাংগঠনিক পরিকল্পনার অনুষ্ঠানে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদকে, যিনি অত্যন্ত অসুস্থ থাকা সত্ত্বেও জ্বরাক্রান্ত অবস্থায় আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন শুধুমাত্র এই চালক দলের কর্মকাণ্ডের সাথে এবং যারা চালক রয়েছেন বাংলাদেশের সমস্ত চালকদের অনুপ্রেরণা দেবার জন্য তিনি আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ চালক দলের সকলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি জাতীয়তাবাদী দলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিক ভাইকে, আমাদের মীর শরফত আলী সপু ভাইকে, কেন্দ্রীয় বিএনপি নেতা, এবং আমাদের মাঝে আরো যারা উপস্থিত রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই। আজকের অনুষ্ঠানে যারা এই চালক দলের বিভিন্ন কর্মকাণ্ডে নানানভাবে সহযোগিতা করেছেন তাদের সকলকে সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমরা শুধু এইটুকু বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দল এবং এই চালক দল বাংলাদেশের সকল চালকের ভবিষ্যৎ নিশ্চয়তা প্রদানের লক্ষ্যে, এই চালকদের শারীরিক মানসিক সুস্থতার লক্ষ্যে, তাদের পরিবারের সকল সদস্যদের ভবিষ্যতের কথা বিবেচনা করে তাদেরকে লাইসেন্সের আওতায়, অর্থাৎ বাধ্যতামূলক লাইফ ইন্স্যুরেন্সের আওতায় আনবার একটি পরিকল্পনা সংগঠন শুরু থেকেই গ্রহণ করেছে প্রথম মিটিং এর মধ্যে দিয়ে। সুতরাং আমরা আমাদের সমস্ত পরিকল্পনা বাংলাদেশের যত সিএনজি চালক, পাঠাও, উবারের চালক যারা রয়েছেন তাদের সকলের জীবনমান, নিরাপত্তা এবং সুরক্ষার জন্য চালক দল কাজ করে যাবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এই মুহূর্তে মোটরযান চালক দলের দীর্ঘদিন জাতীয়তাবাদী রাজনীতির সাথে আন্দোলন সংগ্রামে যে চালকরা অংশগ্রহণ করেছে তাদের প্রতিনিধি হিসেবে চারজন চালককে অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং উদ্বোধক, তিনি তাদেরকে টি শার্ট পরিয়ে দেবার মধ্য দিয়ে আমাদের এই সাংগঠনিক কর্ম পরিকল্পনার উদ্বোধন ঘোষণা করবেন। আমি আমাদের সেই চারজন উবার, পাঠাও এবং সিএনজি চালক জাহাঙ্গীর ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। নামগুলো বলেন।
জাহাঙ্গীর ভাই, শফিকুল ইসলাম সবুজ, উবার চালক, সুমন সিএনজি চালক, আব্দুল সালাম প্রাইভেট কার চালক।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো।
এই মোবাইল, এই
দুনিয়ার মজদুর।
সবাই না ভাই, সবাই না, নাম ডাকছি।
সুমন, সুমন,
শফিকুল ইসলাম সবুজ।
সবুজের পরে সুমন, রামপুরা, সিএনজি চালক। সুমন, সিএনজি চালক সুমন।
স্টেজের ভিতর সবাই একটু ফাঁকা হয়ে দাঁড়ায় ভাই, আমাদের সাংবাদিক ভাইরা ছবি নিবে, তারা সংবাদ গ্রহণ করতে আপনারা সহযোগিতা করেন দয়া করে। স্টেজটা একটু ফাঁকা করে দেন, সামনের দিক থেকে সবাই সরে যান, সবাই একটু পেছন দিকে যান ভাই, সবাই পেছন দিকে যান, সাংবাদিক ভাইদের সহযোগিতা করেন। হ্যাঁ আপনি বলছি, সবাই নিয়ে গেছে, আপনি সবাই নিয়ে গেছে, যাই না বলেন। সবুজ, শফিকুল ইসলাম সবুজ। এরপরে মনির হোসেন। হ্যাঁ তাহলে নিয়ে গেছে সালাম। উবার চালক হাবিব, উবার চালক হাবিব, নাম কি? হ্যাঁ বলছি তো। আব্দুল সালাম, প্রাইভেট কার চালক আব্দুল সালাম, উবার চালক হাবিব। আমাদের উদ্বোধনের পর বাকি সবাইকে দেওয়া হবে, আমরা পরবর্তীতে সবাইকে দিয়ে দিব। পর্যাপ্ত টি শার্ট আছে, আমাদের সিএনজি চালক, উবার চালক ভাইদের দেওয়া হবে। সিএনজি চালক সবুজ, সিএনজি চালক সবুজ। ওকে ওকে ঠিক আছে ভাই, স্টেজটা ফাঁকা করে দেয়, এখন স্টেজটা ফাঁকা করি।
ভাই আমাদের কাছে পর্যাপ্ত আছে, আমরা পর্যায়ক্রমে দিব, আমরা স্টেজটা ফাঁকা করি। পরে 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 ভাই স্টেজটা একটু খালি করে দেই, এখন আমাদের প্রধান অতিথি বক্তব্য দিবে।
এই পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী মোটরযান চালক দলের সাংগঠনিক পরিকল্পনার উদ্বোধন ঘোষণা করবেন এবং মোটর চালক দলের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, জাতীয়তাবাদী আন্দোলনের অগ্রসর সৈনিক, বাংলাদেশের গণমানুষের নেতৃত্ব, বিএনপির দুঃসময়ের কাণ্ডারি অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদকে এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সম্মানিত সভাপতি, উপস্থিত বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ মীর শরাফত আলী শুকু, ডাক্তার রফিক, ডাক্তার না শুকু বললাম তো, নজরুল ভাই, অধ্যাপক আমিরুল এবং এখানে সিএনজি এবং অন্যান্য উবার পাঠাও এদের চালকদের এই অর্গানাইজেশন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাঠাও এই সংগঠন তারা গড়ে তুলেছে। অত্যন্ত পরিশ্রম করে নিষ্ঠার সাথে তারা এটা গড়ে তুলতে সক্ষম হয়েছে। সবচেয়ে ইন্টারেস্টিং উৎসাহব্যঞ্জক বিষয়, এটার মূল উদ্যোক্তা আরিফুল হক তুষার, সেই প্রথম গড়ে তুলেছে। কিন্তু এখন এখানে এই যে আপনাদের সামনে কিছুক্ষণ আগে যিনি বক্তব্য রাখলেন সঞ্জয় দে রিপন, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সে এই সংগঠনের সাথে সংযুক্ত হয়েছে। তাহলে বুঝুন এই সংগঠনটিকে কত গুরুত্ব দেওয়া হয়েছে যে তাদের সাথে কাজ করার জন্য এখানে কলেজের অধ্যাপক, ইউনিভার্সিটির অধ্যাপক থেকে শুরু করে সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট অনেকেই এর মধ্যে যুক্ত হয়েছেন। আমি ওদেরকে ধন্যবাদ জানাই যে তারা যখন এই সংগঠনটির সাথে যুক্ত থাকবেন, এই সংগঠনটি সামগ্রিকভাবে এটি একটি মানুষের কল্যাণের পক্ষের একটি সংগঠন হবে, কারণ এরা তো শ্রমজীবী মানুষ, এরা পরিশ্রম করে খায়, কিন্তু এরা নানাভাবেই নাজেহাল হয়। আমরা দেখেছি বিনা কারণে নাজেহাল হয়, কিন্তু একটা খুবই কল্যাণকর জনহিতৈষী আইন কানুন যদি ঢাকা মহানগর মেট্রোপলিটন পুলিশ অথবা সারা বাংলাদেশে থাকে বা রাখা হতো, তাহলে এই উবারের চালক, সিএনজির চালক এরা কেউ কখনো হয়রানির শিকার হতো না। আমাদের দেশে যত গরিব মানুষ, যত শ্রমজীবী মানুষ, যত খেটে খাওয়া মানুষ, এরাই বেশি হয়রানির শিকার হয়, এরাই বেশি নির্যাতনের শিকার হয়। সেই হয়রানি নির্যাতন থেকে মুক্ত করে কিভাবে এটি একটি সবচাইতে জনগণের মধ্যে অত্যন্ত লাভজনক এবং একটি সুখী হওয়ার, নিজেকে প্রতিষ্ঠা করার একটি পেশা হিসাবে গ্রহণ করা যায়। আমি আমেরিকায় দেখেছি বাংলাদেশের অনেক বিএ পাস, এমএ পাস ছেলে, অনেক ইঞ্জিনিয়ার, ডাক্তার, তারা পাঠাও চালায়, তারা ট্যাক্সি চালায় এবং ট্যাক্সি চালিয়ে তারা বেশ উন্নত মানের জীবনযাপন করে, তারা বাড়ি কিনতে পারে, তারা অনেক কিছুই করতে পারে। ফলে ওই দেশে শ্রমের শ্রেণী বিভাজন নেই বলেই একজন ট্যাক্সি চালক তার সমাজে যেমন মূল্য রয়েছে, একজন এমপিরও সমাজের একই মূল্য রয়েছে, কেউ কম কেউ বেশি নেই। আমাদেরকে সেই সমাজ প্রতিষ্ঠা করতে হবে, যেটি বারবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার 31 দফা কর্মসূচি, তার নানা কর্মসূচির মধ্যে সেই অঙ্গীকার ব্যক্ত করেন। এই সমাজের মধ্যে কে ছোট কাজ করে, কে বড় কাজ করে, এই ব্যবধান থাকবে না। এই ব্যবধান যাতে না থাকে তার জন্য বিশেষ করে এই যে যারা টেকনিক্যাল কাজ করেন, অর্থাৎ এই যে পাঠাও, উবার, সিএনজি যারা চালান, এরা হবেন সমাজের সবচাইতে সম্মানিত মানুষ। এই কারণে সরকারের আরো তাদেরকে সম্মান দিয়ে যে আইন কানুন করা দরকার, সঞ্জয় যেটি বলছিল আমি তার সাথে একমত, যে সেই আইন কানুন করে এরা যাতে যে ছেলে ইউনিভার্সিটিতে এমএ পাস করছে এখনো চাকরি হয়নি, তারা উবার চালাবে, তারা এখনো তারা কি বলে ট্যাক্সি চালাবে, পাঠাও চালাবে, পেশা করবে, যার ছেলেই হোক, যত অফিসারের ছেলেই হোক, বেকার আছে, সে ট্যাক্সি চালানো শিখবে, সে উবার চালানো শিখবে এবং তার বেকারত্ব ঘুচাবে। এই কারণে আমি মনে করি যে সংগঠনটি এখানে দাঁড় করা হয়েছে জাতীয়তাবাদীর নামে, জাতীয়তাবাদীর নামে শুধু মিছিল মিটিং করার জন্য নয়, বরং আপনাদের এই পেশার মানুষদেরকে সমাজে যাতে তাদের মাথা উঁচু করে তারা দাঁড়াতে পারে, তারা যাতে সম্মানিত থাকে সবসময়, তারা যেন হয়রানির শিকার না হয়, তারা যেন পুলিশি নির্যাতনের শিকার না হয়, এই জিনিসগুলো লক্ষ্য রেখেই আইন প্রণয়ন করতে হবে। পাশাপাশি যাত্রীরাও যাতে নিরাপদ বোধ করে। একজন সিএনজি চালক যখন কোনো যাত্রীকে নেবে, সেই যাত্রীকে তার গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার জন্য যে ধরনের তার ব্যবস্থা নেওয়া দরকার, যে সহযোগিতা করা দরকার, যে ধরনের সহমর্মিতা থাকা দরকার যাত্রীর পাশে, যাত্রীর প্রতি, সেটাও এই চালকরা করবেন। সেই জন্য দেশের আইন কানুন হতে হবে মানুষের পক্ষে, মানব কল্যাণের পক্ষে। তখন কেউ কারো দ্বারা নিপীড়িত হবে না, নির্যাতিত হবে না। আজকের এই অনুষ্ঠানটি অত্যন্ত মূল্যবান বলে আমি মনে করি। এই সময়ে।